নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি এসে উপস্থিত হয়েছি আবারও সেই Kisan Mitro এন্টারপ্রাইজে, যেখানে গোবিন্দ ভাইয়ের মেন শোরুম হচ্ছে ওনার রাঁচিতে। তো বন্ধুরা, এখানকার আমি অ্যাড্রেসটা আপনাদের জানিয়ে দিই। এটা জায়গাটা হচ্ছে লোয়ার চুটিয়া, এখানে প্রিমসন্স মোটরের অপোজিটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রিমসন্স মোটর, এটা হচ্ছে মেন রোড, তার অপোজিটেই কিন্তু ওনার সেই শোরুম। তো এখানে শোরুম ওনার রয়েছে, দেখুন নিচের ফ্লোর এবং উপর ফ্লোর, দুটো ফ্লোরেই কিন্তু ইনার শোরুম। তো আজকে বিস্তারিত দেখবো এবং কথা বলবো গোবিন্দ ভাইয়ের সাথে যে ইনার শোরুমে কি কি মেশিন রয়েছে এখানকার। এটা যেহেতু ওনার সবচেয়ে বড় শোরুম, হেড শোরুম, সেক্ষেত্রে এখানে কিন্তু সব ধরনের মেশিনারি ওনার কাছে আছে, সেটা আমি অলরেডি দেখে নিয়েছি, সেটা আমি এবার আপনাদের দেখাবো। তো চলুন যাই শোরুমের ভিতরে এবং গোবিন্দ ভাইয়ের সাথে কথা বলি, চলুন। তো বন্ধুরা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি উপরের শোরুমে, যেখানে আমরা নিচের দিকে আপনাদের দেখালাম ইন্ট্রোটা, সেখান থেকে এবার আমরা উপরে আসলাম, উপরের শোরুম। এটা এখানেই ওনার মেন মেন কালেকশনগুলো সব কিছু রয়েছে। এই কালেকশনের বিষয়ে বিস্তারিত দাদার সাথে আলোচনা করব, গোবিন্দ ভাইয়ের সাথে। উনি কিন্তু আছেন আমাদের সাথে। শুধুমাত্র কিন্তু power weeder নয়, আরও অন্যান্য মেশিনও কিন্তু ইনার কাছে আমরা পেয়ে যাবো। তো চলুন এবার ডেকে নিই গোবিন্দ ভাইকে।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার দাদা।
আমার যত কিষাণ বন্ধুরা দেখছে সবাইকে আমার প্রণাম, জোহার। আর আমি একটু ছোট পরিচয় দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই বলুন।
আমার নাম হলো গোবিন্দ ভাই, আর আমার কোম্পানি হলো ঝাড়খণ্ড রাঁচি আছি এখন আপাতত। আমাদের আলাদা আলাদা জায়গায় ব্রাঞ্চেস আছে, বাঁকুড়া হয়ে গেল, টাটানগর হয়ে গেল, মালদা হয়ে গেল, তো এগুলো ব্রাঞ্চেস আছে।
একদম, ঠিক ঠিক
তো অনেক রকমের মেশিন আছে আপনারা
একদম। তো সবার প্রথমে একটু জানতে চাইবো যে আপনার এখানে কালেকশন কি কি রয়েছে। আমরা তো দেখতে পাচ্ছি অনেক কিছুই রয়েছে, তাও যদি একটু বলেন সবার প্রথমে।
দেখুন। ডিজেল পেট্রোল রয়েছে আমার কাছে, 10 HP, 12 HP, 14 HP পর্যন্ত রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে 30,000 থেকে power weeder স্টার্ট আছে এখন, পুরা 90,000 পর্যন্ত, 95,000 পর্যন্ত আমি এখন উইডার দেখাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, power weeder ছাড়াও
power weeder ছাড়া অনেক রকম agriculture মেশিনারি, যেমন এদিকে রাইস মিলের পুরো ভ্যারাইটি আছে এই সাইডে, হ্যাঁ পুরো রাইস
ওদিকে রাইস মিলের ভ্যারাইটি আছে, অবশ্যই দেখাবো। আচ্ছা, তো এখানে আমরা যতগুলো কালেকশন দেখছি, কত ধরনের কোম্পানির কালেকশন আপনার এখানে রয়েছে?
50-60 প্রকারের তো পাওয়ার উইডারই আছে আমার কাছে।
50-60 রকমের power weeder রয়েছে।
power weeder রয়েছে। এটা আমাদের হেড ব্রাঞ্চ আছে, হেড ব্রাঞ্চ আছে।
আচ্ছা, এটা আপনাদের হেড ব্রাঞ্চ, তাই তো?
এখানে ডিজেলের ভ্যারাইটি আছে, এই যেগুলো সব ডিজেলের ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা হচ্ছে সব পেট্রোলের ভ্যারাইটি।
আচ্ছা, তাও যদি একটু ব্র্যান্ডের নামগুলো বলেন, কি কি ব্র্যান্ড হতে পারে?
দেখুন, এত লং টাইম হবে ভিডিওটা, তো বেশি কিছু না বলে ইঞ্জিন কি আছে, দাম কত আছে সেগুলো আমি বলে দিই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই হোক।
এটা আমাদের রেটো ইঞ্জিন আছে 10 ঘোড়ার, ঠিক আছে।
হুম হুম, একদম, হুম,
এর প্রাইস পড়ছে 80,000।
আচ্ছা, হুম,
হ্যাঁ, কিছু অ্যাটাচমেন্ট অফার ফ্রি আছে, সেটা আমি ভিডিওর লাস্টে বলবো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক,
এটা আমাদের 12 HP 4 গিয়ারের কামা ইঞ্জিন, ইয়ার প্রাইস হচ্ছে 80,000।
আচ্ছা, এর প্রাইস 80,000।
হ্যাঁ, এটা আমাদের 75,000 টাকা পড়ছে 10 এইচপির কামা ইঞ্জিন।
চলুন, এটা 10 এইচপির কামা ইঞ্জিন।
10 এইচপির কামা ইঞ্জিন 75,000।
আচ্ছা।
এটা আমাদের 9 এইচপি ডিফারেন্সিয়াল গিয়ার, এগুলাই কিন্তু ব্যাটারি আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা
খালি রেটো ইঞ্জিনে ব্যাটারি নেই, বাকিগুলো ব্যাটারি আছে।
আচ্ছা, সেলফ স্টার্ট হবে।
যতগুলো ব্যাটারি লাগা আছে সবগুলোই মানে ব্যাটারি থাকবে ইনক্লুডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা পড়ছে 75,000 টাকা, 75,000।
এটা 75,000। আচ্ছা,
এটা আমাদের 9 এইচপির কামা ইঞ্জিন, এটা পড়ছে 72,000 টাকা, 72,000, ঠিক আছে?
72,000। আরে বাহ। হুম।
এটা আমাদের এগুলা সিট অ্যাটাচমেন্ট আছে, এগুলা এখন আমাদের ফ্রি চলছে।
সিট অ্যাটাচমেন্ট, এগুলো ফ্রি চলছে?
হ্যাঁ, ফ্রি চলছে।
আরে বাহ।
চাষি ভাই সিট অ্যাটাচমেন্ট যদি মেশিন নেয়, একটা সিট অ্যাটাচমেন্ট ফ্রি আছে।
আচ্ছা,
এই যে সিট অ্যাটাচমেন্ট গুলো ফ্রি চলছে।
বাহ, খুব ভালো। এবার পরবর্তী দেখান।
এই যে আমাদের মেশিনটা আছে, এটা কুড়া কুপা মেশিন বটে, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
হুম। ওটা 35,000-এ।
হ্যাঁ, এটা হুন্ডা ইঞ্জিন অরিজিনাল।
আচ্ছা, হোন্ডা অরিজিনাল একদম হোন্ডা।
হ্যাঁ, এটা পড়ছে 65,000।
আচ্ছা, এটা 65,000।
হ্যাঁ, এটা আমাদের কিস্টন কোম্পানি, এটা পড়ছে চাষি ভাইকে 35,000 টাকা।
আরে বাপ। হুম। এটা 35,000-এ।
হ্যাঁ, 7 এইচপির।
আচ্ছা আচ্ছা। হুম
এটা 7.5 এইচপির আমাদের পেট্রোল ইঞ্জিন, এটার প্রাইস পড়ছে 30,000।
হুম। আচ্ছা, দামগুলো জেনে যায় এক এক করে।
হ্যাঁ, এটাও 7.5 এইচপির পেট্রোল ইঞ্জিন, এটার প্রাইস পড়ছে চাষি ভাইকে মাত্র মাত্র 35,000।
হুম। এটা 35,000।
এই যে আমাদের মেশিনটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি নিরাই গুড়াই
হুম।
স্প্রেম্যান 300 মডেল বটে, এটার প্রাইস পড়ছে 35,000।
আচ্ছা, ওকে।
এই যে আমাদের কিট স্টার্ট, এটা কিট স্টার্ট বটে, এখানে হ্যান্ডেল দিয়ে করে এটা স্টার্ট হয়, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম করে স্টার্ট করতে হয়, এটা টিপে দিলে এখন স্টার্ট হয়ে যাবে।
টিপে দিলে স্টার্ট হয়ে যাবে।
এটা পড়ছে 35,000।
আচ্ছা।
এটা এগ্রোবেস্ট একটু ভালো কোম্পানির 7.5 এইচপির, 7 এইচপির মেশিন, এটা পড়ছে চাষি ভাইকে 40,000।
হুম। ও আচ্ছা।
এই যে মেশিনটা দেখছেন, এটা রেটো ইঞ্জিন, এটা পড়ছে 42,000।
হুম। এটা 42,000।
এই যে মেশিনটা আছে, এটা পড়ছে 42,000, লাইট মডেল, টাইগার মডেল।
এটা আচ্ছা।
এটা আমাদের ইঞ্জিনটা পড়ছে 7 এইচপির 42,000, পাওয়ার ব্যাংক।
হুম। আচ্ছা, সান এগ্রো 42,000। আচ্ছা।
এই মেশিনটা ডবল হেডলাইট, এটা পাংখাওয়ালা মেশিন আছে, এটার প্রাইস পড়ছে চাষি ভাইকে এখন 42,000।
হুম। আচ্ছা, ওটা 42,000। ওকে।
9 এইচপির ইঞ্জিন মাত্র 55,000।
হুম। 55,000।
হ্যাঁ, এই মেশিনটা, এটা আমাদের 1200 মডেল, এটা পড়ছে এখন চাষি ভাইকে 38,000 টাকা।
আরে বাহ। হুম। আরে বাহ।
এই যে মেশিনটা দেখছেন, এটা আমাদের ই এগ্রোর মেশিন আছে, এটা পড়ছে 42,000।
হুম। আচ্ছা, এটা 42,000-এ। ওকে।
লাইট মডেল 7.5 এইচপির 600 জি মডেল, এটার প্রাইস পড়ছে চাষি ভাইকে মাত্র আর মাত্র 45,000।
হুম। 45,000।
এটা পেডিবিল লাগাই রেখেছি চাষিকে বুঝাতে হয়।
আচ্ছা, পেডি হুইল লাগানো আছে।
হ্যাঁ, এটা সোকারওয়ালা সিস্টেম আছে, এটা সোকার লাগানো আছে, এটা 55,000 সোকার সিস্টেম।
আচ্ছা, পিছনে সকার। আচ্ছা,
এটা মাইক্রোজেট আমাদের, এটা পড়ছে এখন 60,000 টাকা।
এটা 60,000-এ ব্যাটারির সাথে।
হ্যাঁ, ব্যাটারির সাথে থাকবে।
ওকে।
এই যে আমাদের মেশিনটা সোকার সিস্টেম আছে, এটা ফ্রন্টে হুইল আছে, এটা পড়ছে 55,000।
হুম হুম। এটা 55,000। বাহ।
এটা আমাদের চ্যালেঞ্জার 2, ব্যাটারি ইনক্লুডিং থাকবে, মোটা টায়ার আছে।
হুম হুম
এটা পড়ছে চাষি ভাইকে মাত্র আর মাত্র 60,000 টাকা, 8 HP, 7.5 HP, battery self start.
বাহ।
এটা পড়ছে সোকার সিস্টেম আছে, এটা পড়ছে 55,000।
হুম 55,000।
9 এইচপির ইঞ্জিন, এটা এখন পড়ছে 60,000 টাকা, ডিজেল ইঞ্জিন।
আচ্ছা, এটা 60,000। ওকে, এটা ডিজেল ইঞ্জিন এটা।
60,000-এ এখন এই ডিজেল ইঞ্জিন আমরা দিচ্ছি, ডিজেল ইঞ্জিন 9 এইচপি। এই দেখো 186 FA।
আচ্ছা, ঠিক।
এটা আমাদের 11 এইচপির ইঞ্জিন, এগ্রোবেস্ট কামা ইঞ্জিন।
হুম হুম
এটা এখন চাষি ভাইকে পড়ছে 80,000 টাকা।
এটা 80,000। বাহ
এই দিকে দেখছেন এটা পড়ছে 65,000, 9 এইচপির পেট্রোল ইঞ্জিন।
বাহ, খুব মজবুত কিন্তু মনে হচ্ছে এটা দেখে একদমই।
হ্যাঁ, মজবুত আছে। এটা আমাদের ইঞ্জিনটা বটে 12 এইচপির ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
এটা কামা ইঞ্জিন, এটা 5-12 টায়ার থাকবে।
আচ্ছা
এটার প্রাইস পড়ছে চাষি ভাইকে মাত্র আর মাত্র 75,000, 75 নাই, 10 এইচপির ইঞ্জিন, সরি 10 এইচপির ইঞ্জিন মাত্র 75,000।
আচ্ছা। হুম 75,000। ওকে।
এটা 10 এইচপির ইঞ্জিন, টায়ার এটা ছোট থাকবে, এটার যেমন টায়ার নিবে 72,000 টাকার মধ্যে মিলে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, ওকে।
এই ইঞ্জিনটা আমাদের 70,000-এর মধ্যে মিলবে, 10 এইচপির ইঞ্জিন, বিনা লাইটওয়ালা।
এটা 10 এইচপি। আচ্ছা, তো দাদা আর কি মেশিন আছে আপনার কাছে?
এটা হেভিয়েটার কোম্পানির আছে, ঠিক আছে, এগুলাও আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
দেখুন এইটা আমাদের সোকারওয়ালা সিস্টেম আছে, এটা মডেল নম্বর আছে HP 007, এটা পড়ছে 55,000।
হুম আচ্ছা আচ্ছা, এটা 55,000-এ।
ভালো কোয়ালিটির ভালো মেশিন।
আচ্ছা।
এটা 8 জম্বু সোকার সিস্টেম, মোটা টায়ার, হেভি টায়ার, ফ্রন্টে হুইল, এটা পড়ছে 65,000।
হুম ও আচ্ছা।
আর এই যে মেশিনটা দেখছেন এটা পড়ছে HP 007 senior model, এটা পড়ছে 50,000।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আর আমার যে এখন লাস্ট বলবো কিষান ভাইকে অফারের ব্যাপারটা, দেখুন চাষি ভাইকে আমি অফার দিচ্ছি, এই যে প্রাইসটা বললি, যতগুলো মেশিনের প্রাইস বললাম, এর সাথে পেডিবিল যদি নিবেন পেডিবিল ফ্রি আছে, যদি আপনি ক্যাজুয়াল নেবেন তো ক্যাজুয়াল ফ্রি আছে, যদি তিনটা অ্যাটাচমেন্ট নিবে এই তিনটা অ্যাটাচমেন্টটাই ফ্রি আছে।
হ্যাঁ, অফারগুলো অবশ্যই। হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা, আরে বাহ।
এইগুলো লেভেলার, ডিচার, কাল্টিভেটার। আর যদি লোহার চাকা নিবে তাহলে লোহার চাকাও ফ্রি আছে এর সাথে।
হুম আরে বাহ, দারুণ অফার।
আর যদি এগুলা না পছন্দ হয় তো আমার কাছে সিট অ্যাটাচমেন্ট আছে,
হ্যাঁ। আচ্ছা, সিড অ্যাটাচমেন্টটা, আচ্ছা এগুলো ফ্রি দেবেন?
হ্যাঁ এটাও ফ্রি আছে। ওগুলা যদি না দরকার, যদি কেউ চাষি ভাই বলে রোটার তো থাকছেই, যদি বলে সিটটা গোবিন্দ ভাই আমার দরকার, তাহলে কিন্তু ওই ইঞ্জিনের সাথে আমি সিট অ্যাটাচমেন্টটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা। তো এবার তো মেশিনের কালেকশন দেখলাম, মেশিনের প্রাইস জানলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো পাশে দেখছি কিছুটা রাইস মিল রয়েছে, গম ভাঙা রয়েছে, এসব বিষয়ে একটু দেখাবেন।
রাইস, হ্যাঁ অবশ্যই। এই যে মেশিনগুলো আছে,
হ্যাঁ।
এটা না, এটা হচ্ছে ধান ভাঙানো।
আটা পিসা নাকি? এটা ধান ভাঙা। আচ্ছা, রাইস মিল।
হ্যাঁ, এটা পড়ছে 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটর সমেত।
এটা ফল, হ্যাঁ, এটা 3 এইচপির এর সাথে 27,000 টাকা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা 27,000।
এটা গম মশলা বটে, গম মশলা পালভারাইজার।
আচ্ছা, গম আর মশলা পেশা। ওকে। হুম।
এটা ওই 27-28 হাজার টাকা। এটাও পালভারাইজার 3 এইচপি মোটরের সাথে, খালি কোম্পানি আলাদা আলাদা আছে এইগুলো।
আচ্ছা। হুম। কোম্পানি আলাদা আলাদা আছে। ওকে।
বাকি ওই যে পেছনে দেখছেন ওগুলা ধান ভাঙা মেশিন আছে।
এগুলো সব ধান ভাঙা।
হ্যাঁ, এগুলো সব ধান ভাঙা মেশিন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আছে আমাদের এই যে জালি দেখছেন, ইয়ার আলাদা রকম জালি আছে। এটা অ্যাকচুয়ালি গ্রাইন্ডার বলে, এটা মরিচ পিসানো মেশিন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ও ওকে।
এইটা আছে আমাদের চাপ কাটার বলে,
এটার একটু দামটা বলুন।
ওটার দাম ওই 35,000 টাকা পড়ছে।
এটা 35,000 টাকার মতো পড়বে।
হ্যাঁ, চাপ কাটার এটা পড়ছে তোমার 25,000 টাকা।
এটা চাপ কাটার 25,000 টাকা। ওকে।
এটাও গ্রাইন্ডার বটে, মশালা পিসা মেশিন, এটা পড়ছে তোমার 40,000 টাকা।
হুম হুম। ওটা 40,000। হুম।
মোটর মেশিন। এটা আমাদের সিঙ্গেল রাইস মিল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পড়ছে 28,000 টাকা।
ওটা 28,000।
ভালো কোম্পানি, ভালো বেস্ট কোম্পানি।
আচ্ছা,
এটাকে বলে কম্বাইন্ড রাইস মিল।
এটা কম্বাইন্ড, মানে দুটোই একসাথে।
হ্যাঁ, এটা হ্যাঁ একসাথে আছে।
আচ্ছা।
এটা ধান পিসবে আর এদিকে গম ভাঙবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়ছে 42,000 মোটর মেশিন।
মোটর সমেত। তো দাদা এবার একটু আমাদের জানাবেন আপনার এখানে নেওয়ার কিরকম সিস্টেম রয়েছে।
আপাতত আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা। হুম হুম।
আপনারা স্ক্রিনে যে নম্বরটা চলছে সেটা ফোন করো, আমাদের টিমের সাথে কথা বলো, আমার সাথে কথা বলো।
একদম একদম।
হ্যাঁ, কথা বলার পরে আর আপনারা বুকিং করে ঘর তড়িক ডেলিভারি করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম। ওকে ওকে।
5,000 টাকা খালি বুকিং অ্যামাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা অনেক সুন্দর ইনফরমেশন দিলেন আমাদের। তো আশা করি এত বড় শোরুম তো এর আগে আমরা দেখিনি কখনো, অনেক বড় একটা শোরুম দেখলাম আপনার এখানে।
হ্যাঁ,
তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।